হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হচ্ছে PAN কার্ড বাতিল হতে চলেছে। এটা হয়তো আপনারা অনেক আগেই শুনেছেন, আবার হয়তো এখনো অনেকেই শুনে উঠতে পারেননি। এর পাশাপাশি প্যান কার্ডে কোনো কোনো ক্ষেত্রে জরিমানা হয়ে যাচ্ছে। সেই জরিমানা এড়াতে আজই এই কাজগুলি করে ফেলুন। কি কাজ করতে হবে এই জরিমানা এড়াতে, এবং এবারের বাজেটে নতুন ইনকাম ট্যাক্স বিল কি তৈরি হয়েছে, অর্থাৎ আয়কর বিল দু হাজার পঁচিশে প্যান কার্ডকে কিভাবে ব্যবহার করা হয়েছে, বা যাদের প্যান কার্ড নেই তারা প্যান কার্ডের বিকল্প হিসেবে কি ব্যবহার করবেন বা তাদেরকে কি ব্যবহার করতে হবে, এটাও বাধ্যতামূলক করা হয়েছে। তাই অনেকেই ভাবছেন আমার তো প্যান কার্ড নেই, তাই আমার এ বিষয়ে মাথায় রাখার কোনো দরকারও নেই। কিন্তু এবারে নতুন আয়কর বিলে সেই বিষয়টিকে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে এবং যারা এটা ভেবে বসে আছেন যে আমার কাছে প্যান কার্ড নেই তাহলে আমার কোনো চিন্তা নেই, তাদেরও ছাড় নেই। কারণ প্যান কার্ডের পরিবর্তে বা প্যান কার্ডের বিকল্প হিসেবেও কিছু ডকুমেন্টস নিয়ে আসা হয়েছে এবং সেইগুলো ব্যবহার করাও বাধ্যতামূলক হয়েছে। তাই প্যান কার্ড আপনার থাকুক বা না থাকুক, কোনোভাবেই কিন্তু আপনি ছাড় পাচ্ছেন না। তাই সরকারের পক্ষ থেকে একে একে সবকিছু ডিজিটালাইজড করে দেওয়া হচ্ছে এবং এই Digital পদ্ধতিকে আরও স্বচ্ছ করে তোলার জন্য এই নিয়মগুলিকে খুবই গুরুত্বপূর্ণভাবে দেখা হয়েছে। এছাড়াও প্যান কার্ড আপনি কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন বা কোন কোন ক্ষেত্রে আপনার বাধা আসতে পারে প্যান কার্ড না থাকলে, সেই বিষয়গুলো ভিডিওর মধ্যে আলোচনা করব। সে কারণে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, প্যান কার্ড বাতিল হতে চলেছে, জরিমানা এড়াতে আজই এই কাজ করুন। আয়কর বিল দু হাজার পঁচিশে প্যান অর্থাৎ স্থায়ী অ্যাকাউন্ট নম্বর এবং আধার কার্ডের ব্যবহার সম্পর্কিত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। কর প্রশাসনকে আরও Digital, স্বচ্ছ এবং দক্ষ করার জন্য এই নিয়মগুলি তৈরি করা হয়েছে। করদাতাদের অনুসরণ করতে হবে এমন মূল নিয়মগুলি নিচে দেওয়া হলো। আধারের সাথে প্যান লিঙ্ক করা বাধ্যতামূলক। নতুন আইনের অধীনে যে সকল ব্যক্তিকে প্যান বরাদ্দ করা হয়েছে এবং আধার নম্বর পাওয়ার যোগ্য, তাদের আধার তাদের প্যানের সাথে লিঙ্ক করতে হবে। যদি এটি করা না হয় তাহলে ব্যক্তির প্যান নিষ্ক্রিয় হয়ে যাবে। একটি নিষ্ক্রিয় প্যান নিম্নলিখিত কার্যকলাপের জন্য ব্যবহার করা যাবে না: ব্যাংকিং লেনদেন, আর্থিক কার্যক্রম, ট্যাক্স রিটার্ন দাখিল। এই সমস্যাগুলো এড়াতে ব্যক্তিদের আধার তাদের প্যানের সাথে লিঙ্ক করতে হবে।
তো বন্ধুরা, এবারে দেখে নেব প্যানের বিকল্প হিসেবে আধার। যাদের প্যান নেই তারা আধার নম্বর ব্যবহার করতে পারবেন। সময়ের সাথে সাথে এই ব্যক্তিদের একটি স্থায়ী অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ প্যান বরাদ্দ করা হবে। তাছাড়া যাদের কাছে ইতিমধ্যেই প্যান আছে তারাও প্যানের পরিবর্তে আধার ব্যবহার করতে পারবেন, যদি তারা আয়কর বিভাগকে তাদের আধার নম্বর সম্পর্কে অবহিত করেন। তাহলে বন্ধুরা, এখানে বুঝতে পারছেন আপনারা যে যাদের প্যান কার্ড নেই তারা প্যানের পরিবর্তে আধার ব্যবহার করবেন এবং যাদের প্যান আছে তারা চাইলেও আধার ব্যবহার করতে পারবেন, তবে সেক্ষেত্রে আয়কর বিভাগকে বিষয়টি জানাতে হবে। একাধিক প্যান কার্ড রাখা বেআইনি। নতুন আইনে একাধিক প্যান কার্ড রাখা নিষিদ্ধ। যে কেউ একাধিক প্যান কার্ড ধারণ করলে তাকে আইনি পরিণতি এবং ভারী জরিমানা ভোগ করতে হবে। জরিমানা এড়াতে করদাতাদের নিশ্চিত করতে হবে যে তাদের কেবল একটি সক্রিয় প্যান কার্ড আছে। আর্থিক লেনদেনের জন্য প্যান বা আধারের বাধ্যতামূলক ব্যবহার। এখন থেকে গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেনের জন্য ব্যক্তিদের তাদের প্যান বা আধার নম্বর প্রদান করতে হবে। এর মধ্যে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, পঞ্চাশ হাজার টাকার বেশি নগদ জমা, রিয়েল এস্টেট কেনা। তো বন্ধুরা, এবার দেখে নেব প্যান এবং আধার লিঙ্ক না করার জন্য জরিমানা। যদি কোনো ব্যক্তি নির্ধারিত সময়ের সীমার মধ্যে তাদের প্যানকে আধারের সাথে লিঙ্ক করতে ব্যর্থ হন, তাহলে তাদের এক হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। অতিরিক্তভাবে তাদের প্যান নিষ্ক্রিয় করা যেতে পারে, যার ফলে আর্থিক এবং কর সম্পর্কিত কার্যকলাপে জটিলতা দেখা দিতে পারে। ভুল তথ্য প্রদানের জন্য ভারী জরিমানা। যদি কোনো ব্যক্তি ভুল প্যান বা আধার বিবরণ প্রদান করেন, তাহলে প্রতিটি লঙ্ঘনের জন্য তাদের দশ হাজার টাকা জরিমানা করা হতে পারে। কর ফাঁকি বা জালিয়াতির ক্ষেত্রে আরও কঠোর আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো, কারণ প্যান থাক বা না থাক আপনি কোনো ক্ষেত্রেই এখানে ছাড় পাবেন না। যাদের প্যান নেই তাদের জন্য আধার ব্যবহার বাধ্যতামূলক, এটা বলে দেওয়া হয়েছে নতুন আয়কর বিল দু হাজার পঁচিশে। এবং যাদের কাছে একাধিক প্যান কার্ড আছে সেক্ষেত্রেও তাদেরকে জরিমানা ভোগ করতে হবে। পাশাপাশি প্যানের সঙ্গে আধার লিঙ্ক অবশ্যই জরুরি এবং যারা এখনো পর্যন্ত প্যানের সঙ্গে আধার লিঙ্ক করেননি তারা সেটা করিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনাকে এক হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। এবং যদি কেউ প্যান এবং আধার সম্পর্কিত যদি কেউ ভুল তথ্য প্রদান করেন তাহলে সেক্ষেত্রে তাদেরকে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। তো বন্ধুরা, এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।